Hello students, welcome to our new channel Smart School Bengali Adda247। তোমাদের করা একটা প্রশ্ন যে কোন লাইনে গেলে আমি খুব সহজে সরকারি চাকরি পেতে পারি। তো খুব সহজে সরকারি চাকরি পাওয়ার ডেফিনেশন কাকে বলে? খুব সহজে সরকারি চাকরির ডেফিনেশন একটা হতে পারে খুব অল্প সময়ে আমি চাকরি পেয়ে যেতে পারি। আরেকটা হচ্ছে খুব অল্প পড়াশুনো করে আমি চাকরি পেতে পারি। আরেকটা হতে পারে অনেক পড়াশুনো করে, অনেক খাটাখাটনি করে, অনেক সময় ধরে আমি একটা চাকরি পেতে পারি। তো প্রত্যেকটার একটা একটা করে উদাহরণ দিচ্ছি। খুব অল্প সময় পড়ে কিন্তু অনেক বেশি পড়াশুনো করে চাকরি পাওয়ার উদাহরণ, অল্প সময় অনেক বেশি খাটনি, এরকম একটা উদাহরণ হচ্ছে ব্যাংকের চাকরি। ব্যাংকের চাকরি পেতে গেলে তোমায় কি করতে হবে? খুব অল্প সময় পড়ে, মানে টাইম পিরিয়ড 6 মাসের মধ্যে চাকরি পাওয়া যায়, কিন্তু ওই 6 মাসের মধ্যে তোমার 300% 400% নিজের লাগিয়ে দিতে হবে, তারপরে গিয়ে তুমি চাকরি পাবে। এটা গেল খুব অল্প সময় অনেক বেশি পড়ে। এবার লং টাইম পড়ে অল্প পড়ে, লং টাইমে অল্প পড়া, যেমন পিএসসির চাকরি। পিএসসির সিলেবাস সব থেকে ইজি সিলেবাসের মধ্যে একটা। পিএসসির যে গ্রুপ সি গ্রুপ ডি লেভেলের সিলেবাসগুলো হয় সব থেকে ইজি সিলেবাসের মধ্যে পড়ে, কিন্তু এর প্রিপারেশন ফেজ অনেকটা লং। কারণ পরীক্ষার যদি আজকে ফর্ম বেরোয়, এক বছর বাদে গিয়ে পরীক্ষা হবে, 1.5 বছর বাদে গিয়ে রেজাল্ট বেরোবে, আরো এক বছর বাদে গিয়ে তার রিক্রুটমেন্ট হবে, মোটমাট 4-5 বছর, মানে পঞ্চবার্ষিকী পরীক্ষা কল্পনা করে তোমাকে বসতে হবে। এবং কোনো কারণে ওইবারের পরীক্ষাটা যদি মিস হয়ে যায়, যদি না পাও, আবার 2-3 বছরের অপেক্ষার পর আবার তোমাকে পরীক্ষায় বসতে হবে। তো অ্যাডভান্টেজ, যে জিনিসটা পাওয়া ইজি, যেটা কাজটা ইজি, সেটা পেতে গেলে তত বেশি চাপ আছে, কারণ ওটার পিছনে ঝাঁপাচ্ছেও সব থেকে বেশি। আরেকটা হচ্ছে লং টার্ম, অনেক সময় ধরে পড়াশোনা করতে হবে, অনেক বেশি পড়াশোনা করতে হবে, মানে দুদিক দিয়েই চাপ। সেরকম একটা হচ্ছে কি সিভিল সার্ভিস, সেটা হতে পারে ডাব্লিউবিসিএস, সেটা হতে পারে আইএস। তো এইগুলোতে কি হবে, তোমাকে লং টার্ম ধরে পড়াশোনা করতে হবে এবং অনেক বেশি পড়াশোনা করতে হবে। কিন্তু আজকে যে পরীক্ষাটা নিয়ে কথা বলতে চলেছি ANM GNM, এটা সম্পূর্ণ এদের থেকে আলাদা। কেন? কারণ ANM GNM একটা একাডেমিক কোর্স। যেমন আমি যদি সহজে উদাহরণ দিয়ে বলি, তুমি কি তোমার হিস্ট্রি গ্র্যাজুয়েশন করার জন্য, হিস্ট্রিতে অনার্স করার জন্য কোনো চাকরি পেয়েছো? আশা করি পাওনি। তোমরা কি ফিজিক্সে অনার্স করার জন্য কেউ চাকরি পেয়েছো? পাওনি। বা তোমাদের মধ্যে কেউ বাংলায় অনার্স করেছে বলে চাকরি পেয়েছো? সরকারি চাকরি, সরকার ডেকে এনে চাকরি দিয়েছে, আসো করো চাকরি, হয়েছে কোনোদিনও? হয়নি। কিন্তু এতে হয়। ANM GNM এ তুমি যদি ডিগ্রি অ্যাপিয়ার করো, ডিগ্রি নিয়ে এই ডিগ্রি যদি তুমি পারসিউ করো, তাহলে তোমাকে ডেকে চাকরি দেওয়া হবে গভর্নমেন্টে। এবার বলে স্যার GNM এর তো ভ্যাকেন্সি নেই। GNM এ ভ্যাকেন্সি নেই, কিন্তু GNM থেকে যেদিকে ভ্যাকেন্সিতে যাওয়া যায় সেটা রয়েছে, সেটা অনেকে জানো না। ANM তো ডাইরেক্ট চাকরি হয়। তো সেই ব্যাপারেই আমি আজকে আলোচনা করব।
কেমন হয়। তো সবার আগে আসছি, আমি তোমাদের শুভাশিস স্যার, প্রায় 7 বছর ধরে আমি তোমাদের পড়িয়ে আসছি। ওকে, 7 বছর ধরে তোমাদের আমি গাইড করে আসছি এবং কোন কোন পরীক্ষার জন্য গাইড করি তোমরা যদি দেখো দেখতে পাবে, এক সেকেন্ড, তোমরা দেখতে পাবে প্রায় 7 বছর ধরে আমি তোমাদের গাইড করে আসছি এই এক্সামগুলোর জন্য। ওকে, চলো এইবার আসছি যে ANM GNM এই দুটোর মধ্যে পার্থক্য কোথায়। ANM অনেকটা অল্প সময়ের কোর্স, ANM 2 বছরে শেষ হয়ে যায়, যার মধ্যে 6 মাসের ইন্টার্নশিপও থাকে, 6 মাসের ইন্টার্নশিপ এর মধ্যে ইনক্লুডেড। GNM 3 বছরের কোর্স এবং তার মধ্যে 6 মাসের ইন্টার্নশিপ ইনক্লুডেড। তো এটা 2 বছর, এটা 3 বছরে শেষ, ভালো কথা। এবার ANM GNM এর ক্ষেত্রে কত বছর বয়সে বসতে হবে, কত বছর বসতে হবে, তো মাথায় রাখবে 1 থেকে 2 বছর বসতে হয়। এই চাকরি, এই পড়াশোনাটা করার পর 1 থেকে 2 বছর তোমাকে বসতে হতে পারে এবং তারপরে গিয়ে তুমি গভর্নমেন্ট জব পাবেই। GNM এর ক্ষেত্রে কত বছর বসতে হবে? 3 থেকে 4 বছর বসতে হয় এবং এতে গভর্নমেন্ট জব পেতেও পারো, নাও পেতে পারো। কিন্তু আছে একটা মাঝখানে, যেমন ANM যদি কোনোদিনও গভর্নমেন্ট বলে যে আমি নেব না, তাহলে তোমার প্রাইভেটে জব করার সম্ভাবনা নেই বললেই চলে। এবং এই 1-2 বছর যে মাঝখানে তোমার ফর্মটা বেরোবে না, তখন তোমাকে ঘরে বসে থাকতে হবে, তোমার কোনো রোজগারের উপায় নেই এই ডিগ্রিটাকে ইউজ করে। ওকে, কিন্তু GNM এর ক্ষেত্রে আমরা যে অ্যাডভান্টেজটা দেখতে পাবো সেটা হচ্ছে প্রাইভেট জব। এখানে তুমি প্রাইভেট জব করতে পারবে এবং 3-4 বছর যে বসে থাকছো, সেই 3-4 বছর বসে থাকার টাইমে তুমি কিন্তু কামাতেও পারবে কোনো একটা প্রাইভেট হসপিটালে গিয়ে। স্যালারি কত হতে পারে? 14 থেকে 18 হাজার টাকার মধ্যে ভ্যারিয়েবল হতে পারে। আর এখানে যদি চাকরি দেয়ও, তোমাকে যে চাকরিটা দেবে তাতে 6,000 থেকে 7,000 টাকার বেশি চাকরি তুমি পাবে না। ওকে, এটা হচ্ছে ANM GNM এর পয়েন্ট। এইবার স্যার 3 থেকে 4 বছর বসতে হবে, এই 3 থেকে 4 বছরই তোমার জার্নির সব থেকে ইম্পর্টেন্ট জায়গা, বসলে তাহলেই চাকরিটা পাবে। 3 থেকে 4 বছর বসলে মানে কিছু বসে থাকা নয়, তোমাকে হসপিটালে বা কোনো জায়গায় প্র্যাকটিস করতে থাকতে হবে। যেমন কি কারণ সেটা আমি বলবো। সবার আগে আসি ANM। ANM পেতে গেলে হাই কাট অফ, ANM এর কাট অফ হাই যায় এবং GNM এর কাট অফ যায় লো। ANM এ প্রায় 80-85 পেয়ে তারপরে গিয়ে চান্স পাওয়া যায়, সেখানে GNM এ 68-69 পেয়ে তোমার কিন্তু চান্স পাওয়ার সম্ভাবনা রয়েছে।
এইবার আসছি তার পরের পয়েন্ট, চাকরি পাওয়ার জন্য কি কি করতে হয়। ANM এর ক্ষেত্রে চাকরি পাওয়ার জন্য সরকারি চাকরি কোনো পরীক্ষা দিতে হবে না, কিচ্ছু করতে হবে না। তুমি যে ANM কোর্সটা করেছো সেই কোর্স চলাকালীন তোমার যে মার্কসটা ছিল তার উপর ভিত্তি করে তোমার মেরিট লিস্ট বেরোবে। এটা হচ্ছে ANM এর ক্ষেত্রে। এবং GNM এর ক্ষেত্রে সরকারি চাকরির জন্য কোনো পরীক্ষা দিতে হবে না, তবে সরকারি চাকরির জন্য ইন্টারভিউ হবে। এবং ওভারঅল তোমার মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, GNM কোর্সের মার্কস, ইন্টারভিউ সব মিলিয়ে একটা ওভারঅল মার্কস আসবে, সেটার উপর ভিত্তি করে তোমার চাকরি হবে। কিরকম সেই মার্কস ডিভিশন একবার দেখে নাও। তো এইরকম হচ্ছে মার্কস ডিভিশন, ভালো করে দেখো। 75 নম্বর থাকে তোমার একাডেমিক্সের উপর, এক্সপিরিয়েন্সের উপর থাকে 10 মার্কস, ইন্টারভিউ এর উপরে থাকে 15 মার্কস। এটা হচ্ছে মার্কস ডিভিশন। তাহলে ওভারঅল কত হলো? 75, 10, 85, 15, 100, ঠিক আছে? তাহলে এই যে 100 মার্কস, এই 100 মার্কসের ডিভিশনটা ভালো করে এখানে দেখো। 10, 25, 35, 5, এর মধ্যেই 75-এর ডিভিশন হচ্ছে এটা 10, 25, 35, 5। তার মধ্যে মাধ্যমিকে তোমার 10 মার্কস, মানে স্যার কি করে এই 10 মার্কস মাধ্যমিকের 10 মার্কস মানে তুমি ধরো কথার কথা 60% পেয়েছিলে মাধ্যমিকে, তাহলে তুমি 10-এ পাবে 6। তুমি ধরো 66% পেয়েছিলে, তাহলে কি হবে 6.6 পেলে এখানে। এরকম ভাবে মার্কস ক্যারি হবে। এরকম ভাবে সব কটার ক্ষেত্রে, হায়ার সেকেন্ডারি ক্ষেত্রে তোমার 25-এ কাউন্ট হবে, GNM এর ক্ষেত্রে তোমার 35-এ কাউন্ট হবে, রেজিস্ট্রেশন মার্কস তোমার আলাদা করে কিছু নেই। ডিপ্লোমা সার্টিফিকেট তোমার এরপর একটা ডিপ্লোমা করা যায়, সেটা করলে 5 মার্কস এক্সট্রা ক্যারি হবে। এবং মাথায় রাখবে মেয়েদের ক্ষেত্রে এই কাট অফ যায় 65, ঠিক আছে? ফিমেলদের ক্ষেত্রে এই কাট অফ টোটাল যায় 65 এবং মেলদের ক্ষেত্রে যায় 60। এইবার আরেকটা পয়েন্টে আসি, চাকরি পাওয়ার জন্য, এটা গভর্নমেন্ট জব পাওয়ার জন্য। এবার এই 65 পেতে তুমি যদি দেখো যে মাধ্যমিকে খুব ভালো স্টুডেন্ট ছিল কেউ, উচ্চ মাধ্যমিকে খুব ভালো স্টুডেন্ট ছিল, তাদের পক্ষে ওই 65 পাওয়া খুব মুশকিল। তাহলে স্যার চাকরি পাবো না? কেউ তো চাকরি পাচ্ছে, 3000 ভ্যাকেন্সি বেরোচ্ছে, কেউ তো চাকরি পাচ্ছে, কে পাচ্ছে? যে এইগুলো সবকিছুতে মোটামুটি মার্কস পেয়েছে এবং যার সাথে এই ডিপ্লোমাটা করা আছে যার, সে চাকরি পায়। আমি বলবো মাথায় রাখবে, GNM এ চান্স পেতে হলে, GNM থেকে ভালো সরকারি চাকরি যেটাকে আমরা বলে থাকি সেটা পেতে হলে এবং ভবিষ্যতে গিয়ে প্রমোশন যেটা, সেটা পেতে হলে তোমাকে দুটো জিনিসের মধ্যে একটা যে কোনো একটা করতে হবে। একটা হচ্ছে ডিপ্লোমা যেটা, এটা করতে পারো, অথবা পোস্ট বেসিক BSc nursing, যেটাকে পোস্ট বেসিক নার্সিংও বলে। তো এই দুটোর মধ্যে যে কোনো একটা তোমাকে করতেই হবে তোমাকে যদি সরকারি চাকরি পেতে হয়। এটা হচ্ছে 1 ইয়ার, এটা হচ্ছে 2 ইয়ার্স। এবার তুমি ঠিক করবে তুমি কোনটা করবে। স্যার এটা চলাকালীন আমি কি চাকরি করতে পারবো কোথাও? একদম পারবে। তুমি চাকরি চলাকালীন এইগুলো নিয়ে পড়াশোনা করতে পারো। আর যদি তুমি সরকারি চাকরি পেয়ে গেছো তারপরে ভাবছো এটা করবে, তাতেও করতে পারো প্রমোশনের জন্য, এবং তুমি সেই সময় কিন্তু মায়না স্যালারি তোমার অ্যাকাউন্টে ঢুকতে থাকবে। তাহলে বুদ্ধিমানের কাজ কি? এই দুটোর মধ্যে একটা যে কোনো একটা করে নেওয়া তোমার জিএনএম করার পর। তাহলে জিএনএম তুমি যদি দেখো, আজকে তোমার বয়স যদি 20 বছর হয়, তুমি রোজগার করা শুরু করে দেবে তোমার 3 বছর পর থেকে। মানে 20 বছর যদি আজকে বয়স হয়, 23 বছর বয়সে গিয়ে তুমি রোজগার করা শুরু করে দিলে। ভালো করে বোঝার চেষ্টা করবে। 23 বছর বয়স থেকে তোমার রোজগার স্টার্ট, কিন্তু সরকারি চাকরি তুমি এখনো পাওনি। সরকারি চাকরি কবে পাবে? এই 23-এর পর তোমাকে 2 বছর প্রাইভেটে প্র্যাকটিস করতে হবে। এই প্রাইভেটে প্র্যাকটিস করলে তোমার এখানে এক্সপিরিয়েন্সের বেসিসে তুমি মার্কস পাবে। 1 বছর করলে 2, 2 বছর করলে 4। তাহলে তুমি যেহেতু 2 বছর করে নেবে তখন এখানে তুমি 4 মার্কস এক্সট্রা পাবে, হলো। এবং তারপরে তুমি ডিপ্লোমা করো, ডিপ্লোমা করলে 5 মার্কস এক্সট্রা পেলে। আর যদি পোস্ট বেসিক বিএসসি নার্সিং করো, direct post basic BSc nursing এর যে ভ্যাকেন্সি বেরোবে সেখানে তুমি বসতে পারবে। এবং সেখানে এমন হয় 180খানা ভ্যাকেন্সি ছিল, মাত্র 2 জন অ্যাপ্লাই করেছিল। তাহলে বুঝতে পারছো যে কম্পিটিশন কত লো। তার মানে এইটা বা এইটা যেটা করবে তোমার সেখান থেকে চাকরি হয়ে যাবে, কারণ এখানে 4 মার্কস, এখানে 5 মার্কস এক্সট্রা পেয়ে যাবে। তো 4 আর 5-এ কত হয়? আর এই যখন ডিপ্লোমা চলবে তুমি তো কোনো একটা হসপিটালে তখনও কাজ করবে, তাহলে ততক্ষণে তোমার 3, মানে এখানে হয়ে যাবে 6 মার্কস আর এখানে হয়ে যাবে তোমার 5 মার্কস, 6 5 11। তো তোমার আলটিমেটলি তোমার গোল অ্যাচিভ হয়ে গেল এবং তুমি সরকারি চাকরি নিয়ে বেরিয়ে গেলে। বুঝতে পারলে? তাহলে বুদ্ধিমানের কাজ হচ্ছে কি, জিএনএম করতে হলে তোমায় এই যে 20 বছর বয়সে তুমি ঢুকলে 23 বছর অবধি তোমাকে পড়াশোনা করতে হবে। 23-এর পর 24, 25 তুমি ততদিন রোজগার করছো, 23 বছরের পর তুমি রোজগার করা শুরু করে দিয়েছো, 24, 25 তুমি এক্সপিরিয়েন্স গেন করলে, এবং 26 বছর মানে 25 বছর কমপ্লিট হওয়ার পর তুমি আরো 1 বছর মানে 26 বছর অবধি তোমাকে এই ডিপ্লোমা জন্য পড়াশোনা করতে হবে, আর পোস্ট বেসিক নার্সিং করলে 27 বছর, তারপরে তোমার সরকারি চাকরি হয়ে যাবে। কিন্তু তুমি রোজগার করা শুরু করে দিয়েছো কিন্তু 23 বছর বয়স থেকে। রোজগার করাটা জরুরি এবং লং টার্ম ভেবে রোজগার করাটা জরুরি। লং টার্মে তুমি সরকারি চাকরি পাচ্ছ তুমি জানো, তুমি যদি এইভাবে খাটতে থাকো। কিন্তু তুমি যদি আজকে পিএসসির প্রিপারেশন নিচ্ছ, তুমি গ্যারেন্টি দিয়ে বলতে পারবে তুমি 27 বছর বয়সে গিয়ে তুমি চাকরি পাবে? তুমি গ্যারেন্টি দিয়ে বলতে পারবে যে স্যার আমি ডাব্লিউবিসিএস এর প্রিপারেশন নিচ্ছি, আমি 27 বছরে পেয়ে যাব? গ্যারেন্টি নেই, ঠিক আছে? অন্য কোথাও গ্যারেন্টি নেই যেটা এখানে তুমি পাবে। ওকে, বুদ্ধিমানের কাজ তো, তাই জন্য তোমরা যথেষ্ট বুদ্ধিমান, তোমাদের উপরেই ছেড়ে দিচ্ছি। ওকে, এবার দেখো ANM দের ক্ষেত্রে কেরিয়ার আর GNM দের ক্ষেত্রে কেরিয়ার। ANM দের ক্ষেত্রে রাজ্য সরকারের হেলথ অ্যাসিস্ট্যান্ট ফিমেল র্যাঙ্কে চাকরি পায় এবং স্যালারি হয় 29,200 এবং স্টার্টিং স্যালারি GNM এর ক্ষেত্রে আমরা দেখতে পাই 34,600। খালি GNM এবং বিএসসি নার্সিং এর দুজনের কিন্তু একই পোস্টে রিক্রুটমেন্ট হয় স্টার্টিং, দেন বিএসসি নার্সিং খুব তাড়াতাড়ি প্রমোশন পেয়ে যায়, এদের প্রমোশন পেতে একটু দেরি হয়, আর এদের প্রমোশন হয়ই না। যারা ANM তাদের ক্ষেত্রে ধরে নাও তাদের প্রমোশন হবেই না, GNM দের ক্ষেত্রে প্রমোশনের সুযোগ রয়েছে। ওকে, GNM দের ভালো প্রমোশনের সুযোগ রয়েছে। তো এই গেল হচ্ছে আমাদের পুরো যাত্রাপথ। তো তুমি ঠিক করো ANM করবে না GNM করবে। ANM GNM দুটোরই এন্ট্রান্স একই সাথে হয়, তো দুটোর এন্ট্রান্সে বসতে হলে তোমাকে একই পরীক্ষার প্রিপারেশন নিতে হবে। এবার আসছি, যারা যারা আরো ডিটেলসে জানতে চাও এই নাম্বারটা রয়েছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে হাই পাঠিয়ে দাও, তাহলে তোমাদের কাছে লিঙ্ক পৌঁছাবে, সেই লিঙ্কে ক্লিক করে জয়েন হয়ে যেতে পারবে। এবং আরেকটা পয়েন্ট আমি বলছি, সেটা হচ্ছে যে যারা যারা এখনো এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, এরকম ইনফরমেশনের জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, তাহলে তোমাদের কাছে এইরকম ইনফরমেশন আসতে থাকবে। এবার চলে আসছি হচ্ছে ANM GNM batch. যারা যারা আমাদের ANM GNM ব্যাচে ভর্তি হতে চাও তারা আমাদের ANM GNM ব্যাচে ভর্তি হয়ে যেতে পারো। এই দুটো নাম্বারের যে কোনো দুটোতে কল করে ভর্তি হতে পারো বা নিজেরাও ভর্তি হয়ে যেতে পারো। তোমাদের কিভাবে নিজেরা নিজেরা ভর্তি হবে সেটার ব্যাপারে আমি বলে দিচ্ছি। তার আগে বলে দিই যে এখানে তোমরা কিভাবে live plus recorded class, live যদি মিস হয়ে যায় তোমরা সেটার কিন্তু রেকর্ডেড পেয়ে যাবে। লাইভ ডাউট ক্লিয়ারিং, DPP সলভের live class, class নোটের PDF পাবে, জিকে ইবুক পাবে, মক টেস্ট পাবে, কাউন্সিলিং গাইডেন্স পাবে। টোটাল কত দেখাচ্ছে এখানে 1346 টাকা, কিন্তু আমি বলবো 26 তারিখ থেকে তোমার 1 তারিখ অবধি এটাই তোমরা 999 টাকায় পেতে থাকবে। তাহলে বেশি দেরি না করে এখনই নিয়ে নাও, কারণ এখন এই দামেও নয়, এর থেকেও কম দামে পাওয়া যাচ্ছে। কিন্তু এরপরে আর তোমরা এই ব্যাচ পাবে না, কারণ 1 তারিখই লাস্ট ডেট, এই ব্যাচকে তুলে নেওয়া হচ্ছে। এবং ডিসকাউন্ট কোড Y229, এই ডিসকাউন্ট কোডটা অ্যাপ্লাই করতে হবে। আর তোমরা যদি বিশ্বাস না করতে পারো যে আমাদের কাছ থেকে পড়ে আদৌ কেউ পেয়েছে কিনা, এটুকুনি তোমাকে গ্যারেন্টি দিতে পারি যে পশ্চিমবঙ্গের এমন কোনো হসপিটাল নেই যেখানে আমাদের ANM GNM এর স্টুডেন্ট নেই, তোমরা দেখতে পাচ্ছ। তুমি দেখতে দেখতে হাঁপিয়ে যেতে পারো, আমরা দেখাতে দেখাতে কখনোই হাঁপাবো না, এইটুকুনি আমি গ্যারেন্টি দিতে পারি। দেখতে থাকো তোমরা আমার পিছনে, আমি তাই জন্য তাড়াতাড়ি তাড়াতাড়ি এটা মুভ করাচ্ছি যাতে তোমাদের সময় নষ্ট না হয়, কারণ এই দেখাতে তোমাদের সময় নষ্ট, কিন্তু তুমি যদি এই সময়টা প্রিপারেশন নেওয়া শুরু করে দাও তাহলে কিন্তু তোমার নাম এখানে আসতে পারে, তুমি এই লিস্টে চলে আসতে পারো। তার জন্য কি করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং আমাদের পেড ব্যাচে এনরোলমেন্ট নিয়ে নিতে হবে। ওকে, আর তোমাদের তো বললামই কিভাবে ভর্তি হতে হবে, আমি স্টেপ বাই স্টেপ বলে দিচ্ছি। সবার প্রথম এই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে লিঙ্কে ক্লিক করে তোমরা অ্যাপটাকে ডাউনলোড করে নিতে পারো। বা আরেকটা সহজ উপায় বলছি, প্লে স্টোরে যাও, প্লে স্টোরে গিয়ে Adda247 এর লিখে সার্চ করে নাও। এই Adda247 লিখবে, লিখে সার্চ করে নাও।
যেই মুহূর্তে সার্চ করবে তোমরা তখন এরকম একটা লিঙ্ক পেয়ে যাবে, সেই লিঙ্কে এই ওপেন করে মানে ডাউন ইনস্টল করে ওপেন করে নাও। ওপেন যেই করে নেবে সঙ্গে সঙ্গে তোমার এখানে আসবে হচ্ছে ক্যাটাগরি চুজ করার অপশান। ক্যাটাগরি চুজ করো স্টেট এক্সাম, এই স্টেট এক্সাম ক্যাটাগরি চুজ করবে। তারপরে ওয়েস্ট বেঙ্গল বলে যে সেকশন আছে এটা চুজ করবে। ওয়েস্ট বেঙ্গল চুজ করার পর ইংলিশে হ্যালো চুজ করবে। ওকে, চুজ করা হয়ে গেল। এরপর তোমার ফোন নাম্বার এবং গুগল আইডি দিয়ে লগ ইন করে নাও। ফোন নাম্বার এবং গুগল আইডি দিয়ে লগ ইন করে নিলে তোমার এখানে গুগল আইডি দিয়ে লগ ইন করলে এখানে সার্চ বার আসবে। কোথায়? এই স্টোর অপশানে গেলে তোমার সার্চ বার আসবে। এই সার্চে গিয়ে সার্চ করো ANM GNM। যেই ANM GNM দিয়ে সার্চ করবে দেখো ANM GNM এর ব্যাচ চলে এসছে। ANM GNM ব্যাচে গিয়ে ক্লিক করো, কুপনস অ্যাভেলেবেল এখানে লেখা আছে Y229 লেখো, Y229, Y229 যেই লিখবে এখানে এই Y229 হচ্ছে ম্যাক্সিমাম ডিসকাউন্ট পাওয়ার উপায়, ঠিক আছে। Y229 লেখো এবং লেখার পর অ্যাপ্লাই করে দাও এই পাশে, সরি এটাই নয় উপরেরটায় যেখানে লিখেছো তার পাশের অ্যাপ্লাইটা অ্যাপ্লাই করবে, করে দাও। দেখো দাম কমে গিয়ে তোমার এখানে 999 হয়ে যাবে এই কদিনের জন্য, হয়ে গেল। দেন বাই নাও করে দাও, দেন বাই নাও করে দাও। ওকে, তো চলো আশা করি ভিডিওটা তোমাদের জন্য ইনফরমেটিভ লেগেছে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করবে, চ্যানেলটাকে শেয়ার অবশ্যই করবে। তোমাদের এই ভিডিও যার যার প্রয়োজন, তোমার যে বন্ধুর প্রয়োজন তার কাছেও পাঠাও যাতে তারও হেল্প হয়ে যায়। আর দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, গুড বাই, বিদায়।